চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক্তাও জানি না ওদিকে দেখো রোদ্দুরের উপর মতো জল দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পায় শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও বলো তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফুঁকে লাল শাড়ি আঙুলে ছোঁয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো খিমছে ধরে চুল আমার কপাল নখ দিয়ে চিরে দাও যথেষ্ট পাগল আছো আরো হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম নয়তো কেমন শান্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় ভালো শুনে যদি এ জীবন কাটাতুম তবে জীবন সে ছিল শালিকের দুয়েলের বনবিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর ইরি ধানে ধানের পোকায় যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ইলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজা সোজে তাকাও চোখের দিকে অনেক চেয়ে থাকো না কি দেখো করে তোমার যে তুমি খুলে ফেললে তুমি তার আড়ালেও যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোনখ এই মাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সেই তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শক্ত এক্ষুনি তা দিতে পারি জানিনা তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই সিঁড়ির ওপরে সেই দেখা তখন তো বল কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে দেবী কি দুঃখের অংশ ভাগ আমি হব আমার তো দুঃখ নেই দুঃখের যেও আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথায় তোমার করতল আশীর্বাদ তবু সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে উঠি অস্থির দু হাত দশ আঙুলে আঁকড়ে ধরতে চায় সিংহিনীর মতো ওই যে তোমার কোমর অবোধ শিশুর মতো মুখ ঘুষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি পুরুষ দূরত্বে যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান নাম দাও অভিমান এটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিয়ে নির্বাসন না দেখার নাম দিয়ে অনুস্তিত্ব দূরত্বের নাম দিই অভিমান কতটুকু দূরত্ব কি মনে পড়ে কি করে ভাবলে যে ভুলব তুমি এই যে বসে আছো আঙুলে ছোঁয়ানো থুতনি কপালে পড়েছে চুরোনো চুল পাড়ের নকশায় ঢাকা পা অষ্টাগ্রে আসন্ন হাসি এই দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না নীরা আমার মৃত্যুর পরই এই ছবি থেকে যাবে সময় কি থেমে থাকবে কি চা আমার কাছে মৃত্যু ছি বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কাঙাল পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীরও সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ না কেন না কখনো বলোন শুধু একদিকের আমি কে সামান্য অতি নবণ্য কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি তাকে মনে থাকে বারবার বার ভুলে যাই অবুজ পুরুষ হে কৃপা প্রার্থী যা আমার কাছে কিছু নয় আমার দুচোখে চোখে যদি ধুলো পড়ে আঁচলের ফাপ দি মুছে দেবে